সকালবেলা ঘুম থেকে উঠে ইসবগুলের বসি এক গ্লাস খেয়ে নিই আগে।
জানি, খেয়াল থেকে তো অভ্যাস হয়ে যাবে।
একটা আমার হাজব্যান্ড খাবে, একটা আমি খাবো।
আমি বলি তুই ইয়া বিশ্বাস
তারপরে চা খেলাম। তো চা খেতে খেতে আপনাদের সাথে সারাদিনের ব্লগে আমি কিছু কথা শেয়ার করতেছি।
কি বলি?
আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যাঁ,
আমি এই চ্যানেলটি নতুন খুলেছি, আমার চ্যানেলটাকে লাইক দিবেন এবং আমার ভিডিওটা দেখবেন।
হ্যালো, তুমি এটা চেঞ্জ করে ফেলছো কিন্তু বাইরের সিস্টেম।
আপনাদের সাপোর্ট পেলে আরও ভিডিও বানাতে উৎসাহিত হব।
আমি তোর অ্যাকাউন্টের নাম দিয়ে দিচ্ছি নাকি
আমি Shirin sultana, আমি 2017 সালে আমেরিকাতে আসছি বাংলাদেশ থেকে।
এই জায়গাটা?
আমার জন্মস্থান কুমিল্লা। আমরা
ও এটা আরে না বে, এটা এরা ইয়ার একটা হ্যাক, তোর ইয়ার জন্য তোর কোয়ালিটির জন্য এরকম লাগতেছে।
দুই বোন তিন ভাই।
আমারটাই ছিল এটা, এটা আমি কত পাইনি জানি না।
আমার শ্বশুরবাড়ি দেবিদ্বার, আমার বিয়ে হয় জাফরগঞ্জ দেবিদ্বার থানা।
এর অ্যাফেক্ট জন্য জানি এটা, ওটা আমার আর জিনিস বাট আমার অ্যাফেকশন ছিল না। আমার টি শার্ট দিছি
আমার তিন ছেলে
আমি নুডলস নিয়ে তো টাইম
বাংলাদেশে জন্মগ্রহণ করছে। ওদেরকে নিয়ে 2017 সালে আসছি।
পাইলে করা হয়ে গেছে।
তো আমার ছোট ছেলেটা যখন 2.5 বছর তখন আমি আসি 2017 সালে। তখন আমার বাচ্চাকে লালন পালন করতে আমার সময় চলে যায়, ওদের সেবা করতে করতে। তারপর আমি মাঝে মাঝে ইউটিউব চ্যানেল দেখতাম, আমার খুব ভাল লাগতো। আমি মনে মনে ভাবতাম, ইস, আমি যদি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারতাম তাহলে আমার সময়টাও ফাঁকে ফাঁকে কাটতো, কিছু করতে পারি না, মন অনেক খারাপ লাগতো।
আর তোর সবগুলো লিমিট একটা যদি সম্ভব হতো না।
আমি লেখাপড়া বিএ পাশ করেছি, তারপর ল পড়ছি এক বছর 2 বছরের কোর্স আমি
হ্যাঁ, একদিন তোর এটা
পড়ছি। কিন্তু বাচ্চা হওয়ার পরে আর পড়ালেখায় এত মনোযোগ ছিল না, পরে আমি পড়ালেখা ছেড়ে দিছি।
একদিন
তারপর আমার ইউটিউব চ্যানেল অনেক ভালো লাগতো, তা আমি সবসময় ইউটিউবের চ্যানেলগুলো দেখতাম, আমার অনেক ভালো লাগতো। আপুর ভাইরা যে বলতো আমাদেরকে অনেকে ভালোবাসে, অনেকে আমাদেরকে সাপোর্ট করে, আমার কাছে খুবই ভালো লাগতো।
আচ্ছা, এটা কই আছে?
আমি সে ইয়েতে আমি চিন্তা করতাম, ইস, আমি যদি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারতাম।
আছে
তা আমার মেজো ছেলে মহিউদ্দিন এখন তার একটা চ্যানেল আছে, আর একটা সাহারি এখন তারও একটা চ্যানেল আছে।
এদিকে আমি
কিন্তু মহিউদ্দিন এখন মেজো ছেলেটা সে আগে চ্যানেলটা খুলছে, ও অনেক কিছু জানতো, কিন্তু সে আমি
আমরা কি এই ইয়ার মনে হতো না, ডিসকর্ডের মনে হয় দেখলাম।
মানে চ্যানেল খুলি, সে এত ইন্টারেস্ট মানে এত লাইক করতো না। পরে সে যখন আমি তাকে বলছি, বলতে বলতে তারপরে সে আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেয়। ওর বাবা এসব কিছু ইন্টারেস্ট না, সে এগুলো বাইরে কাজ করবে আর বাসায় আসবে, তাই এগুলো নিয়ে তার মাথা ঘামায় না সে। তো এই আর কি। আমার তিন ছেলে তিনটাই স্কুলে পড়ে, দুইটা হাই সেকশনে পড়ে আর ছোটোটা এদেশে পিকে এখন কিন্ডারগার্টেনে উঠেছে এই আর কি। তাও আমি ওর পিছনে আমার সময় চলে যায়। স্কুল লকডাউনে তো স্কুল বন্ধ হয়ে যাওয়ার পরে ঘরে সব কিছু, তারপরেও তখন আরও বেশি মন খারাপ লাগতো। তখন মনটা বলতেছিল যে ইস, আমার যদি একটা ইউটিউব চ্যানেল থাকতো তাহলে তো আমি যা যা করি, আমার রান্না আমার অনেক ইন্টারেস্ট, আমি এগুলা শেয়ার করতে পারতাম সবার সাথে, আমার কত ভালো হতো। তারপরে এ চিন্তা করতাম। তো আস্তে আস্তে তারপর আমি চ্যানেলটা খুললাম। তো আপনারা আমার জন্য আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।
কি
আর আরেকটা কথা, আমি ইউটিউবার লাকি খুকি একটা চ্যানেল আছে না, সেই চ্যানেলটা দেখতাম সবসময়।
সেজন্যই আপনাদের সবার জন্য শুভকামনা রইল। দেখেন, তাহলে আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
ওনাদেরকে দেখে আমি ওনাদের চ্যানেল দেখতাম, অনেক ইন্টারেস্ট পাইতাম এবং ওনাদের চ্যানেল দেখে আমি অনেক উৎসাহিত হতাম। তারপর ওনাদের উৎসাহে আমি চ্যানেলটি খুলেছি। লাকি আপু অনেক উনি উৎসাহ দেয় ইউটিউবারদেরকে, আমি দেখেছি ওনার চ্যানেলে। আমি প্রায় সময় সময় পেলে ওনার চ্যানেল দেখি।
মাছগুলো দিয়ে দিব এখন। কতগুলো তেল আছে, কতগুলো দিব না তেল, বেশি তেল খাওয়া ঠিক না, শরীরের জন্য ক্ষতি। আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে, মনে হয় যে কথা না বললে কীরকম যে লাগে এখন বুঝি না কেন কথা বলতে ভালো লাগে। আমার তো কথা বলার কেউ নাই, আমার ছেলেগুলা থাকে গেমস নিয়ে, কম্পিউটার নিয়ে, আমার হাজব্যান্ড কাজে থাকে, কথা বলার লোক পাই না এখানে, সেজন্য আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। এই তো টমেটো আর কাঁচামরিচ লবণ চেখে দেখব। টমেটোগুলো দিয়ে দিব, টমেটো দিব, টমেটোগুলো দিয়ে দিব।
ধনিয়া পাতা পরে দিব, কাঁচামরিচ বেশি দিব না, ঝাল হয়ে গেলে ছেলেরা খেতে পারবে না। তো ঝাল লাইক করি না আমরা, তো ঝাল পছন্দ করে না আমার ছেলে, তো ঝাল খেতে পারে না, আমরাও ঝাল খাই না বেশি। পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে তারপরে আলুগুলো সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। কমিয়ে রাখবো এখন। আমার ছেলেটাকে খাওয়াতে হবে, অনেক বেজে গেছে বাইরে যাওয়াতে, আমার অনেক প্রায় 4টার মতো বেজে গেছে। এই তো রান্না বান্না, আর টোনা কাবাব বানাবো। আগের মাংস আছে, তরকারি, এই তো আজকের খাবার দাবার। এই তো খুলে ফেললাম, অনেক যুদ্ধের পর এটাকে খুললাম। পায়েটাকে ছেঁকে তারপরে এটাকে দিয়ে কাবাব বানাবো। একটু পরে মিক্স করবো সব কিছু, পানিটা একটু ঝরুক, তারপর পেঁয়াজগুলো একটু, পেঁয়াজ আদা এগুলো, পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা এগুলো একটু পেস্ট করে নেব। পেস্টটা একটু ছেঁচে নিব এটা দিয়ে, ছেঁচুনি দিয়ে। টুনা ফিশে এগুলো দিব, একটু পেস্ট ইয়েতে খেতে নিব। এই তো পেস্ট করে এগুলো দিয়ে দিব, সব দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আমি একটু ছেঁচে নিলাম। আর একটা আলু দিব, আলু দিব ওই যে একটা আলু এখানে। আর আমার আন্দাজ মতো আমি মশলা দিলাম, আপনারা আপনারা আন্দাজ মতো দিবেন। রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, আর এটা হলো চাট মশলা, কাবাব মশলা দিয়ে দিলাম।
Stealing shark? She lives in the water around here. She goes around stealing all the people's playthings.
Don't want to get your stuff back? You gotta find the Shark Slayer.
এই তো
Look! There she is! Marley Finn.
একসাথে সবগুলো মাখিয়ে নিব। এই তো
The lady?
এরপর একটা ডিম দিয়ে বিস্কিটের গুঁড়া দিয়ে ভেজে নিব। ভালো করে মথতে হবে। আর একটু লেবুর রস দিব, সেটা বলতে ভুলে গেছি, লেবুর রস দিলাম।
I don't know, that door looks a little creepy.
ভালোভাবে মেখে নিব। ওকে।
It's a flower.
এটা কি flower?
No, over there. No, more over there.
খাও।
I wonder what
You like cookies?
I'm all. I don't want to.
সাপি তা দেখবে না? দাও আমাকে, দাও আমাকে, দাও, আমি পাল্টে দিই তোমাকে। বন্ধ করছো কেন? ওই যে আরেকটা আসতেছে, এটা দেখবে? Hook
No.
No?
Yes. Mm-mm.
হুম হুম
Mm.
এটা দেখবে না?
No.
কোনটা দেখবে বলো?
But I want to. No. I want do.
কোনটা? এটা? এটা
Please, no, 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 no. Please, no.
কোনটা?
Please, I'm on it. No, hope.
Hook?
Hope, hope.
Okay.
Honda.
কোনটা? এটা আসে নাই তো সাপি।
This one না this one? This one? Topic খাবে না ওটা খাবে? মিনিটা খাবে? মিনিটা খাবে? ওকে। This one? দাও আম্মু ওপেন করে দিই, ওপেন করে দিব। ওকে ওকে।